আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটা হলো দয়া করে সুর পাল্টান। কি বয়ানটার নাম? দয়া করে সুর পাল্টান। সুর পাল্টান মানে আমাদের পাশের যে রাষ্ট্র, বিশাল রাষ্ট্র, তারা শুধু বলতেছে যে বাংলাদেশে তাড়াতাড়ি ভোট দেন, তাড়াতাড়ি গণতন্ত্র দেন। এই দেশ নিয়ে তাদের মাথা ব্যথা কেন? এই দেশে হইল না, না হইল ভোটাভুটি, নির্লজ্জ, নির্লজ্জ, নির্লজ্জ এগুলি, বুঝলেন না? তাদের দেশের কথা কি আমরা কোনোদিন বলছি যে গণতন্ত্র দেন, ইলেকশন দেন, এই না? তাদের তো কত অভিযোগ, কত অভিযোগ, বলছি না? নির্লজ্জ। তারা চাইতেছে কেন বুঝেন না? তাড়াতাড়ি ইলেকশন চাইতেছে কেন? কারণ এখন বসা হইল ডক্টর ইউনূস স্যার, পাহাড়ের মতো দণ্ডায়মান, হিমালয়ের মতো, চীনের প্রাচীরের মতো দণ্ড। ওনার জন্য তাদের এজেন্ডা বাস্তবায়ন বন্ধ আছে। 53 বছর, বিশেষ করে পরের 15-16 বছর এজেন্ডা পুরোপুরি বাস্তবায়ন হইতেছিল এবং দেশ তো নিয়ে যাইতো, কিন্তু উনি আসাতে, উনি এই পদে থাকাতে কিছুই পারতেছে না। উনি যতদিন আছে পারবেও না। সেই জন্য চাইতেছে ওই তাড়াতাড়ি ইলেকশনটা দেওয়া, মানে অন্য একটা যে কোনো একটা দল আসলেই আবার তারা তাদের পদলেহন করবে। এটা দেখছি তো 53 বছর আমরা, এই দেশের সব মানুষ সাক্ষী। আবার ওই যেই আসুক, এই স্যারকে বাদ দেয়, এই স্যার মানে ডক্টর ইউনূস মহোদয়কে বাদ দিয়ে, যেই আসুক ক্ষমতায়, যে দলই আসুক, আবার তাদের খপ্পরে পড়বে, তাদের পদলেহন করবে। তাদের তো বলার, চোখে চোখে কথা বলে, উচিত কথা বলার তো কোনো লোকে বাংলাদেশে দ্বিতীয় আর কেউ তো নাই, কোনো দলে তো নাই। কাজেই তারা চাইতেছে তাড়াতাড়ি ইলেকশনটা দেয়া, ডক্টর ইউনূস স্যার চলে গেলেই আবার দেশটাকে কবজা করতে পারবে, আগের মতো শোষণ পোষণ করে খাইতে পারবে, যা ইচ্ছা তাই করতে পারবে, বুঝলেন না? কাজেই ওই দুঃখের বিষয়, তো ভারত তো তাদের সুবিধার জন্য, কিন্তু আমাদের দেশে বড় দুই একটা দল ওই তাদের সাথে ওই একই সুর মিলাইছে। তারাও কইতেছে তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি ভোট দেন, তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি ভোট দেন, বুঝলেন না? ওই দেশটাকে আবার ওনাদের খপ্পরে নিয়ে ফেলাবে তারা। কারণ আপনারা যারা ভারতের সাথে সুর মিলাইছেন, তাদের এই দেশের মানুষের চিনে, দেখছে, বিভিন্ন সময় ক্ষমতা আপনারাও গেছেন। এ কাজেই আবার যেই দেশটাকে ওই দেশের খপ্পরে নিয়ে ফালাইবেন, এবার যদি আবার এই খপ্পরে নিয়ে ফালান, খপ্পরে পড়ে, তাহলে এবার আর ভারত ছাড়বে না। একেবারে সরাসরি সিকিমের মতো, হায়দ্রাবাদের মতো প্রদেশ বানিয়েই ছাড়বে, বুঝলেন না? কাজেই দয়া করে সুর পাল্টান, মানে ভারতের সাথে সুরটা মিলাইয়েন না, ভারতের সাথে সুর মিলাইয়েন না। প্লিজ অনুরোধ আপনাদের কাছে, এই দেশটাকে ওই ভারতের সাথে সুর মিলে আবার ভারতের হাতে দিবেন না। ভালো থাকুন বন্ধুগণ।